নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি কৌশিক, আর আপনারা দেখছেন BackChatWith কৌশিকের সাথে আরও একটি নতুন podcast. আর আজকের podcast টি কারোর অজানা না। আজকের podcast টি হচ্ছে সাতটি চিরঞ্জীবীর মধ্যে একজন চিরঞ্জীবী, যার বিভিন্ন রকম নাম। কেউ বলে শিবের রুদ্রাংশ, কেউ বলে শিবের এগারোতম অবতার, কেউ বলে পবনপুত্র, কেউ বলে অঞ্জলি পুত্র, কেউ বলে সংকটমোচন, কেউ বলে মহাবীর, কেউ বলে রামভক্ত। মানে সবাই তো বুঝতে পারছেন এর কার কথা বলছি আমি, মহাবীর মহাবলী হনুমানজির কথা বলছি। তাই তার সম্পর্কে জানতে আমি চলে এসেছি দক্ষিণ হাবড়ার মহাবীর সেবা সমিতির অন্তর্গত যে HanumanMandir, তাদের কাছ থেকে সেই হনুমানজি সম্পর্কে কিছু তথ্য জানতে। তাহলে চলুন দেরি না করে শুনে নিই তাদের মুখ থেকে হনুমানজির সম্পর্কে কিছু অজানা তথ্য। নমস্কার। প্রথমে সবার প্রথমে আপনাদের পরিচয়টা যদি একটু দেন ভালো হয়।
আমার নাম সুদাম গোস্বামী, আমি এই হনুমান মন্দিরের প্রধান পুরোহিত।
আচ্ছা, আর আপনি?
আমার নাম আকাশ বণিক, আমি মন্দির কমিটির এক ভক্ত।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। বিষয়টা হচ্ছে এই যে HanumanMandir, হ্যাঁ, হনুমানজির সম্পর্কে তো অনেক রকম কথাবার্তা হয়, তা আজকে সেটাই জানার জন্য কিছু জিনিস মানুষ জানে, কিছু জিনিস অজানা। তা তার মধ্যে থেকে আমি কিছু আমার মন থেকে কিছু প্রশ্ন যেটা জিজ্ঞাসা করবো আপনাকে, যে হনুমানজির যে জন্ম, যেটা আমি নিজেও জানিলাম বা শুনেছি ছোটবেলাতে, তার জন্ম এবং সে বাল্যকালে কি কি করেছিল সেটা আপনার যেটুকখানি জানা সেটুকখানি আমাদের একটু বলুন।
দেখুন, হনুমানের জন্মর অনেক কাহিনী আছে। যেরকম উনি রাবণ একবার গেছিল শিবের কাছে, যেহেতু রাবণ ছিল শিবের ভক্ত, বলতে গেলে তো অনেক বড় কাহিনী আছে, আস্তাটাই বলে দিচ্ছি।
একদম।
উনি ছিলেন শিবের ভক্ত, আর উনি যখন কৈলাসে গেছিলেন তখন উনি নন্দীরে দেখে অপমান করেছিলেন, মানে অনেক কিছু বলে অপমান করেছেন। তখন নন্দী বানর বানর বলে এরকম এবারে অপমান করেছে। তখন নন্দী উনারে অভিশাপ দিয়েছিল যে আপনি যে আমার বানর বলে অপমান করতেছেন, একদিন ওই বানরই আপনার বিধ্বংসের কারণ বনবে। এই জন্যে ওনার অভিশাপ রক্ষার জন্যে, রক্ষা করার জন্য হোক, আর অঞ্জনা মাতা, যে হনুমানের যে মাতা,
যেটা বলে অঞ্জনী পুত্র বলা হয়,
সঞ্জীব উনি হচ্ছে হনুমানের মাতা, উনি ছিলেন শিবের ভক্ত।
মান
শিবের তপস্যা করে উনি একটা পুত্র সন্তান চাইছে। তখন শিবও উনারে বরদান দিয়েছিল যে আমারই অংশে তোমার পুত্রের রূপে গ্রহণ কর, জন্মগ্রহণ কর। ওই জন্যে একদিকে নন্দীর অভিশাপ রক্ষা করতে গিয়ে আর নিজের ভক্তের মনোকামনা পূর্ণ করতে গিয়ে শিব নিজেই অঞ্জনা মাতার হনুমান রূপে জন্মগ্রহণ করেছে।
আচ্ছা, মানে
যেটাকে শিব বলা যায়, শিবের এগারো
এগারোতম অবতার বলা হয়, মানে শিবের রুদ্রাক্ষ থেকেই জন্ম হচ্ছে হনুমানজি। আচ্ছা, সেটা নয় মানলাম, এটা নিয়ে অনেক রকম ঘটনা আছে, ঠিক আছে। আহ দ্বিতীয় জিনিস হচ্ছে ওনার যে বলে না, যেমন কৃষ্ণ যেরকম ছিল বাল্যকালে নাটখাট অনেক শয়তানি করতো, সেরকম হনুমানজিরও অনেক রকম ঘটনা আছে, সেরকম কোনো ঘটনা?
ঘটনা তো অনেকই আছে। সবাই এটাও জানে যে উনি ছোটবেলায় সূর্যকে ফল ভাবে খেয়ে নিয়েছিল, এটা সবাই জানে।
হ্যাঁ, এটা
আর ওনার আরেকটা ঘটনা হচ্ছে উনি বন্ধু বান্ধবের সাথে জঙ্গলে খেলা করতে গেছিল, সেখানে তোমার সূর্যের পুত্র শনিদেব আর হচ্ছে ইন্দ্রদেব, এরা সবাই ওইখানে ছিল। আর তখন উনি দেখলো সবাই উঠতে পারছে, তখন উনি মনের কামনে যে মনে একটা স্থির করলো আমিও উঠবো। এটা মনে যখন ইয়ে করেছে তখন পবনদেব ছোটবেলায় ওনারে শিক্ষা দিয়েছিল। পবনদেব ছিল ঋষি একজন ছিল, ওনার উনিও ওনার সাহায্য করেছিল, উনি সেই শিক্ষা থেকে উঠতে শিখেছিল। আর একটা ঘটনা আছে, উনি ওনার পিতাজি এক মানে অসুস্থ ছিলেন, উনি সমুদ্র থেকে সঞ্জীবনী পর্বতে একটা আছে ওটাই নিয়েছিলেন ওনার বাবার জন্যে।
আচ্ছা, এটা তো আহ লক্ষণের ক্ষেত্রেও হয়েছে।
সেটা হচ্ছে আরেকটা একটা ছোটবেলা, সেটা নিয়েছিল সঞ্জীবনীটা আলাদা, এটা হচ্ছে বাবার জন্য এনেছিল সমুদ্র থেকে।
আচ্ছা।
সমুদ্রের অসুস্থ ছিল আমার বাবা, তখন এনেছিল। এটা সবাই অত অতটা জানে না, ওই জন্য এখনো অনেক ঘটনা আছে।
আচ্ছা।
সেটা হচ্ছে ধরুন শনিদেব ছোটবেলায় ওনার বাবার উপরে রাগ করতো। শনিদেবেরও একটা কাহিনী আছে, সেটা আমি বললাম না। শনিদেব ওনার বাবার উপরে রাগ করে এসে জঙ্গলের মধ্যে থাকতো, আর সবাই যারে পারে তারে কষ্ট দিত, যেহেতু রেগে থাকে সবসময় হনুমান, ওনার রাগ শান্ত করতে গিয়ে হনুমান ওনারও অনেক সাহায্য করেছিল।
আচ্ছা, হনুমানজির এই সমস্ত ঘটনা তো শুনলাম, বাল্যকালের ঘটনা, আর হনুমানজির জন্ম সম্পর্কে আমরা অনেকেই জানি, পবন পুত্র বলে, অঞ্জনী পুত্র বলে। দ্বিতীয় হচ্ছে আমরা যেটা শুনেছি যে হনুমানজি নাকি সব জায়গায়, মানে আমরা এরকম শোনা যে আহ, হনুমানজির নাম না, রামের নাম করলে হনুমানজি সেখানে পৌঁছে যাবে। উনি চিরঞ্জীবীর মধ্যে একজন চিরঞ্জীবী, ঠিক আছে, সাতজন চিরঞ্জীবীর মধ্যে। তা ওনাদের রামের প্রতি যে ভক্তি, সেটা কিভাবে আসলো বা কিভাবে তিনি হনুমানজির রূপে পূজিত হলো মানুষের কাছে, সেই সম্পর্কে যদি কোনো ঘটনা বা যেটা আপনি জানেন সেটা।
প্রথমে বলি হনুমানজি কে ছিল সেটা তো বললাম একটু আগে। রাম হচ্ছে বিষ্ণুর অবতার, এটা মোটামুটি সবাই জানে।
হ্যাঁ,
এবং শিব হচ্ছে হনুমানের অবতার।
হ্যাঁ,
আর শিব যখন নারায়ণের ভক্তি করে, নারায়ণ শিবকে ভক্তি করে, আবার না শিব আবার নারায়ণ আবার শিবকে ভক্তি করে।
আচ্ছা,
শিব নারায়ণকে পূজা করেন, নারায়ণ আবার শিবকে পূজা করে। নারায়ণ যখন বিষ্ণু যখন রামের রূপে অবতার নিয়েছেন, তখন শিবও ওনাদের সাহায্য করার জন্যে পৃথিবীতে জন্ম নেওয়ার ভেবেছিলেন। উনি তখন হনুমান রূপে যেহেতু আসলেন, যে এই বলেছিলাম একটু আগে যে কী কারণে হনুমান রূপে জন্ম নিলেন, সেই রামের ভক্ত সাহায্য করার জন্যই উনি রামের পৃথিবী ধরাভূমে জন্মগ্রহণ করলেন। কিন্তু ওনার জন্ম থেকে যেহেতু রামের জন্য সাহায্য করতে এসেছিলেন, রামের প্রতি ভক্তি ওনার ছোটোবেলার থেকেই আছে। তখন ওনার যখন জন্ম হয়, এক ঋষি রামের নাম কথা ওখানে বলতে এসেছিল। ওই রামের যখন ওনার ছোটোবেলায় ওনার কানে রামের নামে এসেছিল, তখন থেকে ওনার রামের প্রতি ভক্তি জেগে উঠেছিল। তখন যখন রামের নাম আসে, উনি পুরো বলতে গেলে পাগলের মতন হয়ে যায়। রামের নাম শুনতে গেলে তুমি এখানে যেখানে রামের নাম করবা সেখানে হনুমান নিজেই চলে আসবে।
যেখানে রামের
যেখানে রামের নাম সেখানেই হনুমান। তুমি রামের পাইতে গেলে হনুমান আগে যেরকম ডাকতে হয় সেরকম হনুমান পাইতে গেলে ডাকার দেয়।
দিকে টাকার দরকার
রামের নাম করলেই হনুমান আপনি চলে আসবে।
এতটাই ভক্তি ছিল।
এতই ভক্তি। রাম শুধু হনুমানের দেখে সবাই জানে যে ওনার বুক বুকের মধ্যে রাম চির ছিল, সেই হচ্ছে হনুমানের কত ভক্তি। আর যেটা ছিল হনুমান কীভাবে পূজিত হলেন, ছোট যেটা বললাম ছোটবেলায় হনুমান সূর্যকে ফলভাবে খেয়ে নিয়েছে, তখন ইন্দ্রদেব ওনার বজ্র মেরেছিলেন। বজ্র মারার পরে উনি মূর্ছিত হয়ে গেছে। উনি হচ্ছে পবনের পুত্র, তাই জন্য পবনদেব ওনার রেগে গিয়ে গুফার মধ্যে থেকে গিয়ে সব বায়ু পবন যা সব টোটাল বন্ধ করে দিলেন ওই গুফার মধ্যে। তাতে কি পুরো পৃথিবী ধ্বংস হতে চললো। সব দেবতা গিয়ে ওনার কাছে ক্ষমা চাইতে, ক্ষমা চেয়ে ওনার বরদান করলেন এক একটা, যে আমার কাছে যে যেরকম ইন্দ্র বললো আমার বজ্র আপনার গায়ে লাগবে না, ব্রহ্মাজি বরদান চিরঞ্জীবী থাকবেন, সবাই সব দেবতা ওনার এক একটা করে বরবাদ বরদান যখন দিয়েছেন, তখন আর উনি হয়ে গেলেন বজরংবালী, যেটা বজ্রঘাত করে বজরংবালী, হনুমান ভেঙে এসে তাই জন্য হনুমান, এইরূপে ওনার হনুমান হলো। হনুমানজি সূর্যের কাছ থেকে আট রকমের সিদ্ধি গ্রহণ করেছিলেন, গুরু দীক্ষা যেটা দিয়ে আর কি। প্রথমে একটা সিদ্ধি ছিল, উনি বজ্রের মতন দেহ, তাই জন্যে পর্বতের মতন আকার নিতে পারে।
আচ্ছা।
দ্বিতীয় ছিল উনি তুলোর মতন হালকা হয়ে যেতে পারে। তৃতীয় ছিল উনি যেখানে ইচ্ছা সব মানে কিছুক্ষণের মধ্যে পৌঁছে যেতে পারে। আর চতুর্থে ছিল উনি তৎক্ষণাৎ আকাশের মধ্যে চলে যেতে পারে। পঞ্চমে ছিল উনি তৎক্ষণাৎ পাতালের মধ্যে চলে যেতে পারে। ষষ্ঠে ছিল উনি শাসন করার ক্ষমতা রাখতেছিল,
আচ্ছা, মানে শাসন বলতে মানে মানে একটা রাজা যেভাবে শাসন করে সেভাবে।
যেরকম আর অষ্টমী ছিল উনি যে ভক্ত সবাই ইয়ে করে সেই ভক্তিভাবের নিজের ক্ষমতা একটা অর্জন করে দিতে পারে। এই হচ্ছে ওনার মানে হনুমানজির পুজো পূজা করিবার আমার ইয়ে কারণ হনুমান ভাবে পূজিত হওয়ার আপনার এটা একটা কারণ।
মানে
তারপরে রাম যখন ধরাধাম ছেড়ে চলে যাচ্ছিলেন তখন উনি হনুমানজির বরদান দিয়েছিলেন, এখন তুমি দেবতা হবে পূজিত হবে।
আচ্ছা আচ্ছা, মানে রাম রামজির মানে উনি ওনার বর যে উনি এরপরের থেকে হনুমান ওনার আহ, দেবতা পূজিত হবে।
দেবতা রূপে হনুমান তো আমরা সবাই হনুমান ডাকে, কেউ বজরঙ্গবলী ডাকে, কেউ সংকটমোচন ডাকে, নাম তো অনেকই হয়, একশত অষ্ট নাম ওনারা আছে, কিন্তু ওই দেবতা রূপে হনুমানজি পূজিত হবে, তো তারা বরদান দিয়ে চলে গেছে।
অনেকে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি জানতে চাই, সেটা হচ্ছে হনুমানজি যদি ক্রোধিত মানে রেগে যায়, তার ফলে কি কি হয়েছিল বা কি কি হতে পারে? আরেকটা জিনিস যেটা আমরা সবসময় শুনি এবং ছোটবেলার থেকেও শুনে এসেছি এবং আমি নিজেও নিয়মিত তার পাঠ করি, সেটা হচ্ছে হনুমান চালিসা। এই পাঠ করলে তার ক্ষমতাটা সেটা
হনুমানজি রেগে গেলে কি হয়? হনুমানজি যখন রেগে যায় তখন উনি বিশ্বরূপে রূপ গ্রহণ করেন, মানে যাকে দেখলেই ভয় পেয়ে যায়। উনি যতই শান্ত, যতই ভক্তি, ততই রেগে রেগে গিয়ে উনি লঙ্কাতে আগুন ধরায় দিয়ে গেছে। রেগে গিয়ে উনি ওনার রাবণের ছেলে অক্ষয় কুমারে মেরে ফেলেছিলেন। রেগে গিয়ে উনি রাবণকে ছোটবেলায় একবার মারতে চাইছিলেন। হনুমান যদি রামের যেটা ছিল আর কি কথা, যে রামের হাতেই রাবণের মৃত্যু হবে, যেটা নরের হাতে মৃত্যু হওয়ার জন্য রাবণ বরদান পেয়েছিল, তাই জন্যে হনুমানজি ছেড়ে দিল। কিন্তু একটা কথা অনেকে জানে না, ছোটবেলায় রাবণের সাথে হনুমানের যুদ্ধ হয়েছে, আর হনুমান রেগে গিয়ে রাবণেরও মারতে গেছিল, তখন সব দেবতারাই এসে আটকাইছিল। এই হচ্ছে একটা কথা লেখা আছে যে রাবণের হাতেই মৃত্যু হবে, তখন যদি হনুমান যদি মেরে দেয় তাহলে তো রামায়ণ হবেই।
যেটা ভাগ্যের বিধাতাতে লেখা
এই জন্যে ওই রেগে গেলে এইরকম অনেক কথা আছে।
আচ্ছা, আর এই হনুমান চালিসার
হনুমান চালিসা, হনুমান চালিসা আপনি যদি পড়েন তাহলে সেখানে সবই বিবরণ দেওয়া আছে। যে রোগ, হনুমান চালিসা যখন পাঠ করবেন রোগের থেকে অনেকটা মুক্তি পেয়ে যাবেন। কথা বলতে নেই কি আর ভবিষ্যতে কী হবে আমি বলতে পারবো না। আমি ক্লাস ফাইভ থেকে হনুমান চালিসা পড়ে আসতেছি, আর বলে না ভবিষ্যতে কী হয় সেটা কেউ বলতে পারে না। আজ পর্যন্ত আমি হসপিটালে যাইনি, এটা আমার অঙ্গে নিভান যেটা কথা বলছি,
মানে এটা ভক্তি।
ভক্তি। আর হচ্ছে ভূত প্রেত, অনেক তো মানে না যে ভূত প্রেত আছে, সবাই এটা ইয়ে বলে যে এটা এটা মৃত্যু ইয়ে করেছে মিশে করেছে, কিন্তু এটা জিনিসটা যারা অঙ্গে নিভিয়ে থাকে তারাই বুঝতে পারে যে ভূত প্রেত আছে কিনা। আর হনুমান চালিসা পড়লে ভূত প্রেত পিশাচ এগুলো কোনো কাছেই আছেন। ভূত প্রেত পিশাচ নিকট না হবে মহাবীর জব নাম নাম এটা আছে। আর নাচে রোগ হরসে ফির, মানে যত রোগ ব্যাধি সব হনুমান চালিসায় পড়লেই শেষ হলো।
না, এটা টোটাল পুরো একদম সারা জীবনের বিবরণ দেওয়া আছে।
আপনি যত পড়বেন ততই আপনার জ্ঞান হবে, বলবুদ্ধি বিদ্যা সবই উনি ওনার দিতে পারে। যেহেতু হনুমান চালিসায় সব বিবরণ আছে, আর সেরকম তো সবাই জানে, আর সেরকম কিছুটা বলতে আমি চাইবো না, এই হচ্ছে।
আচ্ছা, এবার আপনাকে আমি যে কো- আহ, প্রশ্নটা করব সেটা হচ্ছে, এই যে মন্দিরটা, এই যে আপনাদের যে সমিতি, আহ, আপনাদের সমিতিটার নাম কি? মহাবীর সেবা সেবা সমিতি। এই সমিতির আন্ডারে এই মন্দিরটা তৈরি হয়েছে এই Habra.
একদম।
তা এই মন্দিরটা তৈরির ঘটনা মানে কি ঘটনা সেটা আমি জানি।
প্রথমে বলি, এটা একটা চমৎকার একটা ঘটনা আছে। মন্দিরটা যখন প্রথম তৈরি হয় তখন একটি হনুমান এখানে এই তারের মধ্যে এসে বসেছিল, মানে আমাদের যেখানে মন্দিরটা তৈরি। তো সেখানে কো- মানে তিনি আহ, কোনোভাবে সে আহত ছিল, ঠিক আছে। আহত থাকাকালীন কারেন্টের শর্ট লেগে হনুমান মানে পড়ে যায়, মাটিতে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওনাকে অনেকভাবে বাঁচানোর চেষ্টা করে, জল টল দিয়ে, হ্যাঁ, ডাক্তারও নিয়ে আসা হয়, বাঁচানোর চেষ্টা করা হয়, কিন্তু আনফর্চুনেটলি ওনাকে বাঁচানো সম্ভব হয়নি। আমরা অনেক দূর চেষ্টা করেছিলাম বাঁচানোর, কিন্তু কোনোভাবে সেটা হয়নি। তো তারপরে আহ সবারই একটা মা- মন খুব ভারাক্রান্ত হয়ে যায় যে চোখের সামনে একটা প্রাণ এভাবে চলে গেছে যাবে, সেটা একটা মেনে নেওয়াটা, মানে যারা আমরা হুম, হিন্দু ধর্মের মানুষ, আমাদের কোথাও গিয়ে একটা আমাদের ভাবাবেগে আঘাত করে। তো যাই হোক, তারপরে উম সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হয় যে এখানে ওমা- ওনাকে সমাধিস্থ করা হবে, ঠিক আছে, সমাধিস্থ করা হবে। তো তার মানে সেই রকমই ওনার আহ, ইয়েটা করা হয়, মানে ওনার শ্রাদ্ধ অনুষ্ঠানটা করা হয়, কোনো এখানেই করা হয়, সার্টিফিকেটও নিয়ে আসা হয় ডাক্তার থেকে। এবং আমাদের Habra পৌরসভা ওনাকে সমাধিস্থ কর- করতে গিয়ে আমাদের Habra পৌরসভা এবং প্রশাসনের সাথে দীর্ঘ একটা বড় একটা লড়াই আছে। তো সেই কথাতে আমি আসছি না। তো সেখানে আমাদের যারা প্রধান পৃষ্ঠপোষক ছিল তার মধ্যে এই দাদা একজন, হ্যাঁ, আর একজন আছেন আমাদের সামনেই বাড়ি, বাপিদা বলে। তো তাদেরকে জেলে পর্যন্ত থাকতে হয়, ঠিক আছে। তো যাই হোক, ওই মন্দিরটা প্রথম তৈরি যখন তৈরি হয়, এটা আজ থেকে আঠেরো বছর আগে এই মন্দিরটা তৈরি হয়, আঠেরো বছর আগে।
এই মন্দিরটা তৈরি করা মানে এটা কত বছর আগে?
তো তারপরে অনেক আমরা সেই জায়গাটাকে প্রশাসন আমাদের একটা এক পক্ষের প্রশাসন আমাদের ভীষণভাবে আমাদের সাথে সহযোগিতা করে। তারা বল তারা আমাদের আশ্বস্ত করেন, আপনারা মন্দিরটা তৈরি করুন, আমরা পেছন থেকে যতটা সাপোর্ট দেওয়ার আমরা দেব। তো যাই হোক, মানুষের ভালোবাসা, এলাকার যে সমস্ত মানুষের ভালোবাসার সাপোর্টে আমরা ওনাকে সমাধিস্থ করি এবং সেদিন থেকেই ওখানে উনি পূজিত হন, ঠিক আছে। আস্তে আস্তে উনি পূজিত হয়। তো আস্তে আস্তে তখন আমাদের সেই সামর্থ্য ছিল না মন্দির কমিটির, তো তখন আমাদের প্লাস ওই কোনো রকমের প্লাস্টিক দিয়ে ঘিরে আমাদের পুজো হতো নিয়মিত, ঠিক আছে। তো সেখান থেকে এবার স্থানীয় যে সমস্ত এই এলাকাটা, তেমন এই যে রাস্তার সামনে দিয়ে আমাদের মন্দিরের সামনে দিয়ে রাস্তাটা রয়েছে, তো সেখানে একটা সময় মানুষ যেতে ভয় পেত, ঠিক আছে। মানে রাত্রির আটটার পরে তো কেউ চিন্তাই করতে পারতো না যে এই রাস্তা দিয়ে যাবে।
আচ্ছা।
আমাদের মন্দিরটা হওয়ার পরে আস্তে আস্তে এই এলাকাটা যে মানুষের গেলে যে একটা ভয় ভীতি, মানে শরীরে একটা ভারাক্রান্ত হয়ে যেত, এরকম পরিস্থিতি ছিল। আমাদের মন্দিরটা হওয়ার পরে আস্তে আস্তে সেইটা আস্তে আস্তে সেই জায়গাটা এখন একদমই সেই জায়গাটা একদমই নেই। তো যাই হোক, তারপরে যখন আস্তে আস্তে পূজিত হতে শুরু করে নিয়মিত, আস্তে আস্তে আমাদের প্লাস্টিক থেকে বেড়ার বেড়া দিয়ে আমাদের মন্দির হয়, বেড়া থেকে আস্তে আস্তে আমাদের কনস্ট্রাকশনের ওঠে, সবার সাথে সবার সহযোগিতা নিয়ে আস্তে আস্তে উঠছে মানুষের ভালোবাসা। এবং মানে এই মন্দিরটা কতটা জাগ্রত সেটা আপনি নিজে বা হনুমানজির সামনে না বসলে আপনি সেটা হয়তো অনুভব করতে পারবেন না। তো সকলে আস্তে আস্তে যখন পূজিত হতে শুরু করে তখন এক একজন মানুষ বাবার কাছে এসে তার মনের প্রার্থনা জানায় এবং যখন সেটা দেখে তার প্রার্থনা পূর্ণ হচ্ছে, তখন তারা নিজে আগ্রহ দেখিয়ে যে মন্দির ডেভেলপমেন্টের জন্য তারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তো সেই জায়গা থেকে আজকে আমাদের এত বড় মন্দির হয়েছে। আগামী দিনে সকলের ভালোবাসা নিয়ে হয়তো আরো অনেক বড় মন্দির, আপনাদের সবার সাপোর্ট এবং ভালোবাসা থাকলে মন্দির আরো অনেক দূর এগিয়ে যাবে। Habra র মধ্যে এটা বলতে পারি, বৃহত্তর Habra এবং বনগাঁ টু Barasat এর মধ্যে আমাদের মন্দিরে প্রচুর দূর দূরান্ত থেকে আমাদের ভক্তরা আছে।
হুম। হ্যাঁ, আমি শুনেছিও এবং আমি নিজেও Habra র ছেলে, ছোটবেলার থেকে শুনেছিও। আর সত্যি বলতে এই যে এই podcast এর আগে আমি এসে প্রথমেই যখন এসে আমি দাঁড়িয়ে মনে হচ্ছে না একটা আকর্ষণ।
এখানে আপনি আ মন্দিরে পা রাখার সাথে সাথে অদ্ভুত একটা ফিলিং, একটা শান্তি অনুভব করবে, যেটা নি- যারা নিয়মিত আমাদের মন্দিরে আসে তারা সেই ফিলটা করতে পারে। আর সবথেকে আ চমৎকার বিষয় হলো আমাদের এই মন্দিরে আপনি মঙ্গলবার আসলে বুঝতে পারবেন, যত ইয়াং জেনারেশন ছেলেমেয়েরা রয়েছে, একদম অল্প বয়সী যারা আম পনেরো থেকে একদম তিরিশ বছরের নিচে যারা, যে সমস্ত জেনারেশনের ছেলেরা, আমাদের মন্দিরে সেই জেনারেশনের ছেলের সংখ্যা সব থেকে বেশি। এবং তারা হনুমানজিকে আহ, কতটা তাদের ভক্তি, কতটা তাদের হনুমানজির প্রতি ভালোবাসা, বজরংজির প্রতি ভালোবাসা, সেটা আপনি না দেখে বুঝ- সেটা অনুভব করতে পারবেন।
একদম একদম, আশা করি আরো বড় হবে।
আরো বড় হবে। আমাদের সারা বছরই আমরা আমাদের এই মন্দির সেবা সমিতির বিভিন্ন কর্ম আহ, আহ, সেবা মধ্যে আমরা যুক্ত থাকি। আমাদের মন্দিরে প্রচুর অনুষ্ঠান হয়। আমাদের আহ, বস্ত্র বিতরণ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে হেলথ ক্যাম্প থেকে শুরু করে আমরা প্রচুর অসহায় মানুষের পাশে দাঁড়াই। যারা আহ, কেউ বিয়ে দিতে পারছে না, তারা আমাদের মন্দির কমিটির সাথে এসে যোগাযোগ করলে আমরা চেষ্টা করি আমাদের সামর্থ্য মতন তাদের পাশে দাঁড়ানোর। কেউ যদি পড়াশোনাতে কোনো রকম আহ, সমস্যা হয় পড়াশোনা চালাতে, সেটাও আমরা আমাদের সামর্থ্য মতন আমরা চেষ্টা করি। আস্তে আস্তে আমাদের পরিবার বড় হচ্ছে। আগের আমাদের মন্দিরের কোনো কমিটি ছিল না, এখন নতুন করে আমাদের কমিটি তৈরি হয়েছে, প্রচুর সদস্য বেড়েছে। মন্দির এখন একটা, এক বাক্যে বলতে গেলে আপনি হাবড়ার যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করলে ব- HanumanMandir, আলাদা আলাদাই একটা ভালোবাসা তাদের, ল্যান্ডমার্ক হয়ে গেছে।
একটা ল্যান্ডমার্ক হয়ে গেছে। যে
আপনি আপনি গুগলে সার্চ করলে একবারে চলে আসবে দক্ষিণ Habra হনুমান
না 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 প্রচুর আছে।
ম্যাপেই চলে আসবে হনুমান।
না না, একদম খুবই ভালো লাগলো যে একটা ইতিহাস, আঠারো বছরের একটা লড়াই, একটা ইতিহাস।
সবথেকে সবথেকে চমৎকার বিষয় হলো আমরা যারা কমিটির মধ্যে আছি বা যারা ভক্তরা আছে, এত অল্প সময়ের মধ্যে এত ডেভেলপমেন্ট, আমরা সেটা মানে অকল্পনীয়। এত অল্প সময়ের মধ্যে কোনো মন্দিরই এতটা ডেভেলপমেন্ট হয়তো আমি জানা জানা নেই হয় কি না, কিন্তু সব ভক্তদের ভালোবাসা এবং তাদের আহ, ভক্তিদের দ্বারা এটা সম্ভব হয়েছে। এবং আগামী দিনে আপনাদের সকলের ভালোবাসা এবং এবং ভক্তি থাকলে নিশ্চয়ই আমরা এটাকে আরো অনেক, আমাদের আরো অনেক চিন্তা ভাবনা আছে, হ্যাঁ, সেগুলো আমরা ভবিষ্যতে এখন বলছি না, ভবিষ্যতে আপনারা আস্তে আস্তে সব জানতে পারবেন।
একদম একদম, আমার তো ব্লেসিংস অল সময় রয়েছে যে একটা প্লাস্টিকের ঘেরাও থেকে পুজো থেকে শুরু করে আজকে এত বড় একটা বিল্ডিং, আশা করি এবং মন থেকেও মন্দিরটা এতটাই বড় হোক যে এক কথায় শুধু Habra না, আমাদের সারা দেশের লোকও চিনুক।
যা- যারা
কারণ দেশে অনেক রকম মন্দির আছে, পশ্চিমবঙ্গে যে একটা এরকম একটা মন্দির, যেমন উত্তর চব্বিশ পরগনা জেলা, আরও দূর দূরান্তে ছড়িয়ে যায়। মানে সেটাই আমার মন থেকে ব্লেসিংস তো অল টাইম রয়েছে। আর আপনাদের ইতিহাসটা শুনে খুবই ভালো লাগলো যে বিভিন্ন লড়াই লড়াই করে আজকে একটা জায়গায় আসা, আর
হনুমানজির মাহাত্ম্য বুঝতে গেলে, তার ভক্তি বুঝতে গেলে মন আমাদের এই মন্দিরে আসতে হবে। মন্দিরে এসে বাবার সামনে না বসলে তার তাকে আপনি ফিল করতে পারবেন যে রূপ, তার যে রূপ, তিনি যে কি, তিনি কতটা জাগ্রত, তিনি যে কতটা জাগ্রত আমাদের এই মন্দিরে। আপনি মন থেকে যেটা চাইবেন, আপনি সেই চাওয়ার মধ্যে যদি সত্যতা থাকে, আপনি নিশ্চিতভাবে আপনি এটা আ আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মনস্কামনা পূর্ণ হবে।
আচ্ছা আকাশবাবু, আমার লাস্ট আর একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে আমি এই মন্দিরে এসে আমার তো নিজস্ব খুবই ভালো লাগলো এবং আমি ঠাকুরমশাইয়ের সাথেও কথা বললাম, এই মন্দিরের ইতিহাস এবং হনুমানজি সম্পর্কে জানলাম, আপনার কাছ দিয়ে এই মন্দিরের সম্পর্কে জানলাম। তাহলে আমার বক্তব্য এটাই যে হনুমানজি সম্পর্কে এবং মানুষকে কি বার্তা দেবেন, যে ইয়ং জেনারেশন আছে বা যারা সিনিয়র সিটিজেন তাদের কি বার্তা দিতে চান?
সিনিয়র দেখুন, ভক্তিটা তো মন থেকে আসে, ভক্তিটা কেউ কাউকে আ বলে হয় না। মানে আমাদের সবথেকে বেশি অবাক লাগে হনুমান চল্লিশার একটা আলাদাই একটা মহত্ব আছে, যেটা আমাদের পুরোহিতজি আপনাকে বলেছে। হনুমান চল্লিশার মধ্যে আপনি আ নিয়মিত আপনার পাঠ করলে আপনার আ দেহের রোগ থেকে শুরু করে এগুলো থাকবে না। রোগ থাকবে না বা আপনার মানে ভালো চিন্তা চিন্তা ভাবনা। আমরা আমরা বিভিন্ন আ কাজের মধ্যে আমরা সারাদিন ব্যস্ত থাকি। আপনার আ মনটা আমা- অনেক সময় আমাদের আ ভারাক্রান্ত হয়ে যায় বা কষ্ট পায়, যন্ত্রণা পায়। এগুলো বিভিন্ন জিনিস তো আমাদের মনের মধ্যে হয়। তো নিয়মিত আপনি পাঠ করলে এই সমস্ত যাই জিনিসগুলো থেকে আপনি নিজেকে অনেকটা রিলিফ দিতে পারবেন। হনুমান চল্লিশে আপনার যদি সাথে থাকে, আপনার কোনো রকম কোনো বিপদ আপনাকে ছুঁতে পারবে না। ছুলেও সেটা আ যেটা হওয়ার কথা ছিল আপনি সেটা
বড় আকারে।
এটা জন্য আপনি নিজে একটা হনুমান চল্লিশ আপনি পকেটে রেখে দেখবেন, আপনি মনের মধ্যে আলাদাই একটা ফিল করতে পারবেন।
একদম একদম।
এবং সবাইকে বলবো আপনাদের ক্যামেরার মাধ্যমে যে আমাদের মন্দিরে আসুন, হনুমানজির মন আপনাদের মনের প্রার্থনা জানান, তাহলে বুঝতে পারবেন হনুমানজির মাহাত্ম্যটা কি।
একদম একদম বন্ধুরা, একদিন আসুন হাবড়ার দক্ষিণ Habra আহ, হিজলপুকুর এলাকায় যে মহাবীর সমিতির আন্ডারে যে HanumanMandir আছে, একবার আসুন, দেখে যান, ভক্তির রূপ দেখে যান, একবার ঘুরে যান। ভক্তি বলে না, যেখানে ভক্তি সেখানেই মুক্তি, একবার এসে দেখে যান। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের podcast টি অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আর হ্যাঁ, অবশ্যই ফলো করুন ফেসবুকে BackChat with Koushik চ্যানেলটি। তাহলে আজ এই পর্যন্ত, আসবো আবার কোনো নতুন রোমাঞ্চকর ঘটনা নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, পাশে থাকুন।